গীতায় লেখা আছে যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন তাহলে প্রস্তুত থাকুন তিনি আপনাকে যা চেয়েছেন তার চেয়ে অনেক বেশি দিতে চলেছেন জীবন নিয়ে বেশি ভাববেন না যিনি আপনাকে জীবন দিয়েছেন কিছু না কিছু ভেবেই দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে তুমি চিন্তা করো না মৃত ব্যক্তিকে কাঁদ দেওয়াকে মানুষ যেমন পুণ্য বলে মনে করে তেমনি জীবিত মানুষের পাশে থাকাকেও পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন অনেক সহজ হয়ে যাবে আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আবার কিছু মানুষের থেকে জ্ঞান পাই কে কি করছে কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যতই দূরে থাকবেন ততই সুখী থাকবেন আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে নইলে চোখের জল তো চোখেই ঠাঁই পায় না যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে কষ্ট পাবেন না কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার উপরেই করা হয় কয়লার কালো দাগের উপরে নয় মনের শান্তি জীবনের সব থেকে বড় উপার্জন উপদেশ সঙ্গ এবং সময় কাউকে না চাইতে দিলে লোকেরা প্রায়ই সেগুলোকে সস্তা বলে ভাবতে শুরু করে একজন মানুষ সে যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন যেমন পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না ঠিক তেমনি কষ্ট সংগ্রাম ছাড়া ভালো দিনও আসে না যে ব্যক্তি অল্পেতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি খুশি আসে যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা অনুগত্য ও ঋণী থাকবেন জীবনে অহংকার করু না কারণ ভাগ্য সব সময় বদলায় যেমনটি আয়না একই থাকে শুধু প্রতিচ্ছবি বদলায় শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবন যাপন করে তাদের উপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন নরকের ভয় তো ছেড়ে দিন কে জানে কোনটা পাপ আর কোনটা পূর্ণ শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য যেন আপনার দ্বারা কেউ দুঃখ না পায় বাকি সব প্রকৃতির উপর ছেড়ে দিন অর্থ বড়ো না যোগ্যতা বড় খারাপ সময়ে যে পাশে থাকে সেই সব থেকে বড় কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করেন তাহলে তাকে স্বার্থপর ভাববেন না কারণ আপনি তার জীবনের সেই উজ্জ্বল আলো সে অন্ধকারে দেখতে পায় সবাইকে নিজের গোপন কথা বলবেন না কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে এই উপদেশগুলো মেনে চললে জীবনে চলার পথ অনেকটা সহজ হবে